Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই সুন্দর একটি লেডিস প্যান্ট। এই প্যান্টটা তৈরি করতে আমি লেস ব্যবহার করেছি, আর লেস দিয়ে চাইলে আমরা সাধারণ জিনিসকেও অসাধারণ সুন্দর করে তুলতে পারি বাসায়। তো এই যে এখানে আমি লেস নিয়েছি, তো লেস আপনারা যে কোনো রকমই নিতে পারেন। এই লেসগুলা মাঝখানে ফাঁকা আছে ডিজাইনের মধ্যে, আর এটা চওড়াটা আছে প্রায় হচ্ছে 1.25 ইঞ্চির মতো, মানে 1.5 ইঞ্চি থেকে একটু কম হবে, এক সুতা পরিমাণ, 1.25 ইঞ্চি থেকে একটু বেশি। তো এরপরে হচ্ছে সালোয়ার মানে প্যান্টটা আমি লম্বা কতখানি নিয়েছি, চওড়া কতখানি নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা লম্বা যা নেবেন কোমরের ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি বাড়তি নেবেন। এখন হাইটে আমি লম্বা নিয়েছি 17 ইঞ্চি আর কোমর চড়া নিয়েছি 14.5 ইঞ্চি। তো এভাবে হচ্ছে, এর আগে আমি অনেক কাটিং দেখিয়েছি প্যান্ট সালোয়ার, তো সেটা আর দেখালাম না। আর বাড়তি নিয়েছি এখানে দেখেন, এই যে মার্কটা আছে, মার্কের পরেরটা হচ্ছে মুহুরির জন্য বাড়তি নিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ। আর লম্বাতে আপনারা যে লেস লাগাবেন বা জয়েন করবেন, এটাতে যে এক্সট্রা কাপড় যাবে তার জন্য কোনো বাড়তি কাপড় নেওয়ার দরকার নাই, কারণ লেসটা চওড়া আছে, তো যেটুক কমে যাবে সেটুক লেসে কিন্তু বেড়ে যাবে, সমান সমান হয়ে যাবে। এখন একটা ফার নিয়ে আমি এভাবে একটা সাইড নিয়ে এভাবে মাঝখানটায় প্যান্ট সালোয়ারে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে প্যান্ট সালোয়ারটা বানালে কি হয়, যারা মোটা আছেন তারা খুব সহজে পরতে পারেন। তো অনেকে বলতে পারেন যে প্যান্ট সালোয়ার কাটিং অন্যরকম, এটা সেটা, তো সেরকম প্যান্ট সালোয়ার কিন্তু সবাই পরতে পারে না। তো মাঝখানে তো প্রথমে একটা সেলাই করে নিলাম, তারপর হচ্ছে মুহুরির যে এক্সট্রা কাপড়টা নিয়েছি আমি সেটা মাঝখানে ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিলাম। এখন ওই যে মার্ক করা আছে আমার লম্বা কতখানি থাকবে সে অনুযায়ী রেখে আমি বাকিটা ভাঁজ দিয়ে এখন সেলাইটা করে নিচ্ছি। তো এখানে কতখানি মুহুরি চড়া রাখবেন, চিকন রাখবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো এই যে মুহুরিটা তো সেলাই করে নিলাম, এখন এই যে মাঝখান বরাবর ভাঁজটা করলাম, মাঝখানে যে প্যান্ট সালোয়ারের সেলাইটা দিয়েছি, আর এই যে মুহুরির যে সেলাইটা আছে সেটা থেকে উপরের দিকে 3 ইঞ্চিতে একটা মার্ক করেছি, মানে এখানে আমি লেসটা বসাবো কাটিং করার জন্য। তো ওই যে মুহুরির সেলাই থেকে এভাবে মাপ নিয়ে ভাঁজ করে তারপর হচ্ছে 3 ইঞ্চিতে মার্ক করে নিলাম। মার্ক করার পর এখন হচ্ছে আমি কাটিংটা করব। তো এই যে কাটিংটা করে নিলাম, কাটিং করার পর দুটো টুকরা আলাদা হয়ে গেল। এবার হচ্ছে প্রথমে আমি নিচের অংশটা নিলাম, নিচের অংশটা সোজাভাবে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর লেসটা নেব উল্টো, কাপড়টা আছে আমার সোজা, লেসটা নিয়েছি আমি উল্টো নিচ্ছি, আপনারা দেখতেছেন। তো এই যে একটু বাড়তি রেখে দেখেন, একটু বাড়তি রেখে মানে আমি লেসটা কিন্তু কাপড়ের থেকে একটু বাড়তি এদিকে রেখে হচ্ছে সেলাইটা করতেছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতখানি বাড়তি রেখেছি। রেখে তারপরে লেসটা জয়েন করেছি। এরপরে এটাকে এভাবে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে নিয়ে ওই যে এখন উপরে একটা যেটা কাপ মানে প্যান্টের কাপড়ের উপরে একটা সাপ সেলাই দেবো, তাহলে লেসটার উপরে সুন্দর করে কাপড়টা বসে যাবে।
তো একটা সাইড তো লাগিয়ে ফেললাম, এখন হচ্ছে অন্য সাইড লাগার পালা। এবার হচ্ছে উপরের সাইডের সাথে জয়েন করব। উপরের সাইডটা সেম আমি সোজাভাবে নেব, আর এই যে নিচের লেসের অংশটা আছে সেটা উল্টোভাবে নিয়েছি। আর ওই যে মাঝখানেরটা আগে সমানভাবে মিলিয়ে নেবে, মাঝখানে যে সেলাইটা আছে সেই সেলাইটা সমানভাবে মিলিয়ে নিয়ে তারপর হচ্ছে ধরবেন। মাঝখানটা সমান রাখবেন, না হলে মাঝখানের প্যান্টের যে সেলাইটা আছে সেটা যদি উপরটা নিচেরটা মানে দুই রকম হয়ে যায় দেখতে কিন্তু বাজে লাগবে। তো মাঝখানটা আগে সোজা করে ধরে তারপরে এনে তারপরে সমানভাবে সেলাইটা করবেন। এখন আবারও একটা চাপ সেলাই দিয়ে নেব প্যান্টের উপরে, লেসের উপরে না প্যান্টের উপরে। বাড়তি কাপড়টা উপরের দিকে দিয়ে নিলাম। এই যে দেখেন দুদিকেরই বাড়তি কাপড় প্যান্টের দিকে, লেসের দিকে কোনো বাড়তি কাপড় রাখি নাই আমি, লেসের দিকে পুরোটা ফাঁকা আছে, যাতে করে এই ফাঁকার মধ্যে একটু দেখা যায়, দেখতে তখন ভালো লাগবে। একটা লেস তো লাগিয়ে ফেললাম, এখন আরেকটা, এই যে লেস লাগানোর পর কিন্তু 2.5 ইঞ্চি আমার আছে। এখন আবারও সেম এই যে সেলাইটা থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করব। আবারও বলছি, এই যে অনেকে বলবেন এখন জয়েন করার পর কাপড় কমে গেছে, তো যেটুকু কাপড় কিন্তু আপনার কমবে সেলাই হাফ ইঞ্চ 1 ইঞ্চির মতো, সেটুকু কিন্তু আবার বেড়েও যাবে। 1 ইঞ্চি লেস বাড়তি আছে, কারণ লেসের 1.5 ইঞ্চির মতো লেস ছিল, কিছুটা আমার সেলাই চলে গেছে, আর 1 ইঞ্চির মতো মাঝখানে গ্যাপ আছে। কিন্তু তখন আমি কি করছি, কাপড়টা যখন আমি জয়েন করেছি তখনও কিন্তু আমার দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি করে কমেছে। এখন ওই যে 3 ইঞ্চি মার্ক করেছি সেটার মধ্যে একটা সেলাই করে মানে কাটিং করে নিলাম। এখন সেমভাবে আগেরটার মতো লেসটা জয়েন করে নিলাম নিচের অংশে প্রথমে। এখন আবারও একটা এভাবে সাপ সেলাই দিয়ে নেব। সাপ সেলাই দিয়ে নিয়ে সেমভাবে দুটা লেস কিন্তু জয়েন করার নিয়ম ঠিক সেমভাবে, প্রথমটা যদি বুঝতে পারেন পরেরটাও ঠিক সেমভাবে করে নেবেন। এবার উপরের অংশের সাথে আবারও জয়েন করব। তো এবার উপরের অংশটা নিলাম, মানে একটা পায়ের মধ্যে আমি দুইটা করে লেস লাগিয়েছি, দুইটা ভাগে লেস লাগিয়েছি। এখন এই যে দেখেন আবারও মাঝখানে যে সেলাইটা আছে সেটা আগে সমানভাবে ধরবেন। এই যে দেখতে পাচ্ছেন এইটা সমান রেখ করে তারপরে এখানে বাড়তি কম হয়তো হতেই পারে, তো সেটা সাইডে থাকলে সমস্যা নেই। আবারও সেমভাবে সেলাই করে নিলাম, সেমভাবে সেলাই করে নিয়ে এখন এই যে উল্টিয়ে নিয়ে এবার একটা সাফ সেলাই দিয়ে নেব, তারপরে হয়ে যাবে। এরকম করে দুটা পা সেলাই করে তারপরে নর্মাল আমরা প্যান্ট যেভাবে সেলাই করি সেমভাবে সেলাই করবেন। এছাড়াও চ্যানেলে অনেক অনেক প্যান্ট সালোয়ার design আছে, কাটিংও আছে, আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।